মিষ্টি খাবারের প্রতি টানটা আমাদের বাঙালিদের বরাবরই একটু বেশি হয়ে থাকে। তো মিষ্টি জাতীয় খাবারের ভিতরে পায়েস কিন্তু খুবই অন্যতম একটা মজার খাবার। পায়েস আমরা অনেক সময় ইচ্ছা থাকলেও বানাই না, কারণ সময়টা বেশি লাগবে বলে। তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে পনেরো মিনিটেই বানিয়ে নিতে পারবেন এরকমের একটা পায়েস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিতে আমি আপনাদের দেখাবো মধুর স্বাদের পায়েস রান্না। চলুন দেখে নিই। ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু এই পায়েসটা অনেক পছন্দ করি। পারফেক্ট একটা পায়েস রেসিপি আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। পায়েস রান্না করার জন্য এখানে নিচ্ছি এক কেজি পরিমাণ দুধ। দুধটা একটা পাতিলে দিয়ে জাল করে নিব ভালো করে। দুধটা অর্ধেক পরিমাণ দেওয়া হলে এর ভিতরে আমি কিছুটা লবণ অ্যাড করে দিব। যে কোনো মিষ্টি জাতীয় খাবার রান্না করেন না কেন, এর ভিতরে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা ঠিকঠাক পাওয়া যায়। তো আমি পায়েস রান্নার জন্য একটু লবণ অ্যাড করেছি। আর এখন বাকি দুধটাও অ্যাড করে দিয়ে ভালো করে জাল করে নিব। এখানে পানি আর দুধ মিলে টোটালি কিন্তু এক কেজি পরিমাণ দুধ রয়েছে। আর এর ভিতরে দিব কিছুটা গরম মশলা, যেন পায়েস থেকে খুব সুন্দর একটা মশলার অ্যারোমা পাওয়া যায়। যারা পায়েসের ভিতরে গরম মশলার অ্যারোমাটা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু গরম মশলাটা অ্যাড করতে পারেন। এখন ভালো করে কিছুটা সময় দুধটা জাল করে নেব। দুধটা জাল করে হালকা একটু ঘন করে নিতে হবে। পায়েস রান্না করার জন্য আমি এখানে আজকে চিনি গুঁড়া পোলাও চাল ব্যবহার করব। চালটা আমি পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু ধুয়ে দুধের ভিতরে অ্যাড করেছি। পোলাও চালটা পায়েস রান্নার আগে যদি কিছুটা সময় পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু চালটা খুব ভালোভাবে ভিজে যায় এবং সফট হয়ে যায়। সেক্ষেত্রে পায়েস রান্না করলে পায়েসের টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। তো ভালো করে যখন চালটা ভিজে গিয়েছে এবং ফুলে উঠেছে তখন আমি কিন্তু চালটা অ্যাড করে দিয়েছি দুধের ভিতরে। পায়েস রান্না করার সময় বরাবরের মতো আপনার একটা দিক সবসময় খেয়াল রাখতে হবে, এটা হলো পায়েস রান্না করার সময় কিন্তু কখনোই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু যে চালটা দিয়েছেন সে চালটা দলা পাকিয়ে যাবে এবং পায়েস রান্না করলে খেতে ভালো লাগবে না। এজন্য দুধের ভিতরে পায়েস রান্না করার সময় চালটা দেওয়ার পর আপনাকে বারে বারে নাড়াচাড়া করতে হবে, যেন পায়েসের চালগুলো দলা না পাকিয়ে যায় এবং চালগুলো ফুটিয়ে পায়েসের দুধটা ঘন করে নিতে হবে। পায়েস রান্নার সম্পূর্ণ কাজটা কিন্তু আপনাকে চুলার হিট মিডিয়াম টু লো এর ভিতরে রেখে করতে হবে।
যখন দেখবেন চালটা ফুটে গেছে এবং পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তখন আমি এর ভিতরে ড্রাই ফ্রুট অ্যাড করে দিব। আমি এখানে আজকে বাদাম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ড্রাই ফ্রুটই দিতে পারেন, কিশমিশটাও দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পায়েস রান্নার টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি অনেকটা পরিমাণই বাদাম এখানে অ্যাড করে দিয়েছি যেন খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যায় পায়েস রান্না থেকে। আর পায়েসটা রান্না করার সময় শেষের দিকে কিন্তু অবশ্যই আপনাকে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পায়েসের নিচের দিকটা হাঁড়ির সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই বারে বারে নাড়াচাড়া করতে হবে। আর যখন দেখবেন চালটা একেবারেই কিন্তু ফুটে গেছে, তখন এর ভিতরে মিষ্টি অ্যাড করতে হবে। আমি আজকে একেবারে ঘন করে রাখা খেজুর রস দিয়ে তৈরি খেজুর গুড় দিয়ে পায়েস রান্না করব। আর এভাবে খেজুর রস ঘন করে পায়েস রান্না করলে পায়েসের স্বাদটা এতটাই ভালো আসে যে মুখে দিলেই মনে হবে মধুর মতো পায়েস খাচ্ছেন। তো এখন আমি সেই ঘন করে রাখা খেজুর রসের খেজুর গুড়টা অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন গুড়ের কালারটা কতটা সুন্দর এসেছে আর পায়েসের কালারটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এসেছে। তো এখন আমি যেটুক পরিমাণে মিষ্টি প্রয়োজন আমি অ্যাড করে দিব। আর পায়েসে কিন্তু অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো হয়। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণেই মিষ্টিটা অ্যাড করে দিবেন। আর মিষ্টিটা দেওয়ার পরে দেখবেন পায়েসের ঘনত্বটা কিছুটা পাতলা হয়ে গেছে, তাই আরও কিছুটা অল্প সময় পায়েসটা রান্না করে নেব। পায়েসটা কিন্তু একেবারে ঘন করা যাবে না, তাহলে পায়েসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু জমাট বেঁধে যাবে। আমি যেরকম পায়েস রান্না করেছি দেখুন ঠিক এই রকমেরই পায়েসের ঘনত্বটা রাখতে হবে। এখন নামিয়ে একটা বোলে আমি পরিবেশন করে নিব। কতটা সুন্দর হয়েছে পায়েসের ঘনত্বটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকমের ঘনত্বে রেখে কিন্তু পায়েসটা নামিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ঠিকঠাকভাবে পায়েস রান্নাটা হবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের পায়েস রেসিপিটা ভালো লেগেছে। এভাবে বাসায় কিন্তু মধুর স্বাদের পায়েস রান্না করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই কিন্তু এই মিষ্টি খাবারটা অনেক পছন্দ করবে। আশা করছি আপনার কাছে যদি আমার রেসিপিটাও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটায় লাইক করে দিবেন এবং আপনি যদি নতুন হন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।